রিয়াজুল জান্নাত দুনিয়ার বুকে এক টুকরো বেহেশত, যা দেখলে চোখ শীতল হয়ে যায়, হৃদয় জুড়িয়ে যায়। যেখানে অবস্থান করলে সিক্ত হয় মুমিনের হৃদয়। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুজরা থেকে শুরু করে মসজিদে নববীর মিম্বার পর্যন্ত বাইশ মিটার দৈর্ঘ্য আর পনেরো মিটার প্রস্থের জায়গাটি হল রিয়াজুল জান্নাত। আজকের ভিডিওতে রিয়াজুল জান্নাতের আদ্যপান্ত তুলে ধরব, জানাবো আমার অভিজ্ঞতা, আরও জানাবো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় সালাম দেওয়ার নিয়ম। সুতরাং পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। চার দিন ধরে মদিনায় অবস্থান করছি। মদিনায় আসার আগে থেকেই রিয়াদুল জান্নাতের পারমিট নেওয়ার চেষ্টা করছি, কিন্তু কোনোভাবেই সফল হতে পারলাম না। শেষে আল মদিনা বাংলা টিভির মামুন ভাইয়ের সহযোগিতায় পারমিট পেয়ে গেলাম আমরা। সেদিন ছিল বুধবার, সন্ধ্যা ছয়টা বিশ মিনিট থেকে ছয়টা চল্লিশ মিনিট পর্যন্ত ছিল আমাদের পারমিট। মসজিদে নববীর বাইরে মাগরিবের নামাজ আদায় করলাম। নামাজ শেষে সোজা চলে গেলাম রিয়াজুল জান্নাতের লাইনে। পারমিট দেখিয়ে ঢুকতে হবে। ধীরে ধীরে আমরা এগিয়ে চললাম দুনিয়ার বেহেশতের দিকে। মনের ভেতর অন্যরকম এক অনুভূতি কাজ করছিল, যা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। যেখানে যাওয়ার জন্য চারটি দিন আমাদের অপেক্ষা করতে হয়েছিল। অবশেষে আল্লাহ আমাদের দোয়া কবুল করেছেন। আমরা যাচ্ছি রিয়াজুল জান্নাতে। সেখানে দুই রাকাত নফল নামাজ আদায় করব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় সালাম দেব। বলে রাখি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্যে শুধুমাত্র সালাম প্রদানের জন্য আপনাকে পারমিট নিতে হবে না, নামাজ পড়তে হলে পারমিট নিতে হবে। মসজিদে নববীর এক নম্বর গেট অর্থাৎ বাবা সালাম গেট দিয়ে ঢুকে সালাম দিয়ে বাবাল বাকি অর্থাৎ বাকি গেট দিয়ে বের হতে পারবেন। প্রতি ওয়াক্তের ফরজ নামাজের পরেই সালাম দেয়া যায়। মনে রাখবেন, মসজিদে নববীর গেটগুলোর নাম্বার করা হয়েছে এক থেকে একচল্লিশ পর্যন্ত, আর টয়লেটগুলোর নাম্বার শুরু হয়েছে দুইশো থেকে, আর তিনশো থেকে শুরু হয়েছে সীমানা গেটগুলোর নাম্বার। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আল্লাহুম্মা গফিরলি যুনুবি ওয়াফতাহলি আবওয়াবা রাহমাতিকা। দোয়াটি পড়ে ডান পা দিয়ে প্রবেশ করলাম। এরপর দুরূদ পড়তে পড়তে রওজার দিকে এগিয়ে চললাম। এই জায়গায় আমাদের প্রিয় নবী, মানবতার মুক্তির দূত আল্লাহর হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমিয়ে আছেন। তার প্রতি আদব রেখেই আপনাকে চলতে হবে, দুরূদ পড়তে পড়তে চলতে হবে। চলতে চলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিম্বারের পেছন দিকটা চোখে পড়ল। একটু সামনে গেলেই ছয়টি গ্রিল চোখে পড়বে। প্রথম দুটি খালি, তারপর বড় মুখ যে গ্রিলটি দেখা যাচ্ছে সেখানেই ঘুমিয়ে আছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখানে দাঁড়িয়ে তার উদ্দেশ্যে সালাম দিতে হবে, বলতে হবে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এরপর এক কদম সামনে গেলেই দেখা যাবে আরও একটি মুখ, যেখানে ঘুমিয়ে আছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপরেই ঘুমিয়ে আছেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাদের প্রতিও সালাম প্রদর্শন করতে হবে।
এভাবে সালাম দিতে কোনো পারমিট নিতে হবে না, সালাম দিয়ে বাবাল বাকি গেট দিয়ে বের হতে হবে। রিয়াজুল জান্নাতের জন্য মসজিদে নববীর আটত্রিশ নম্বর গেট দিয়ে ঢুকলাম আমরা। ঢুকেই আমাদের বসতে হলো ওয়েটিং লাউঞ্জে। এখানে আপ্যায়ন করা হলো জমজমের পানি দিয়ে। আমাদের আগের গ্রুপ বের হলেই আমরা ঢুকে যাব রিয়াদুল জান্নাতে। ওয়েটিং লাউঞ্জেও অনেকে নামাজ আদায় করে নিল। আমার মনের ভেতর কেমন যেন করছে, বারবার ঘড়ি দেখছি, মাত্র বিশ মিনিট। অপেক্ষা করতে করতেই সময় শেষ হয়ে যাচ্ছে। আদৌ কি রিয়াজুল জান্নাতের ভেতর দুই রাকাত নামাজ পড়তে পারবো, এসব ভাবতে লাগছিলাম। হঠাৎ আমাদের ডাক চলে আসলো। অনেকে দৌড়ে ছুটে চলল দুনিয়ার জান্নাতের দিকে। কার আগে কে যাবে সেই প্রতিযোগিতা। ধীর পায়ে আমরা চললাম উনচল্লিশ নম্বর গেটের দিকে, যাকে আর নিসা গেটও বলা হয়। এই গেট দিয়েই ঢুকতে হবে দুনিয়ার জান্নাতে। ওই যে দূর থেকে সাদা কালো পাথরে মোড়ানো মেহরাবটি দেখতে পাচ্ছেন, এখানেই নামাজ পড়তেন রাসুল সাল্লাহ আলাইসাল্লাম। আজও এখানে দাঁড়িয়ে নামাজ পড়ান মসজিদ নববীর ইমাম। দুই রাকাত নামাজের সালাম ফিরতে ফিরতে স্বেচ্ছাসেবকরা বলছে বের হতে হবে, সময় শেষ। মনটা খারাপ হয়ে গেল। আমি তাদের কথা না শুনে সোজা সেজদায় পড়ে গেলাম। একজন আমার কাঁধে হাত দিয়ে বলতে লাগলো, আমিন আমিন।
كمل صفوف الإمام، كمل الصفوف يا اخوان.
রিয়াদুল জান্নাতের ভেতর আরও বেশি নামাজ আদায় করতে চেয়েছিলাম, সুযোগ না পেয়ে বেশ কতক্ষণ সেজদায় পড়ে কান্না করলাম, আল্লাহর কাছে মাফ চাইলাম। ভেজা চোখ নিয়ে উঠতেই আবারও শুনতে পেলাম সময় শেষ, বের হতে হবে। বের হওয়ার জন্য কয়েক কদম সামনে এগিয়ে যাওয়ার পর এক পুলিশ সদস্য ইশারায় বলছে, বসে যাও, কাতার সোজা করে বসে যাও, এশার আজান হবে। ডান বাম তাকিয়ে বসে গেলাম। এশার আজান হলো, সাথে সাথে নামাজ পড়তে দাঁড়িয়ে গেলাম। ইমাম সাহেব আসতে আসতে সুন্নতের পাশাপাশি কয়েক রাকাত নফল নামাজও পড়ে নিলাম। এই সেই দ্বিতল বিশিষ্ট আজানখানা, যেখানে দাঁড়িয়ে হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতেন। ওই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিম্বার, যেখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিতেন। রিয়াদুল জান্নাতের আশেপাশে দেখছিলাম, হঠাৎ খেয়াল করলাম আমি তো ইমাম সাহেবের ঠিক কাছে, খুব সম্ভবত তৃতীয় কাতারে ছিলাম। আমার সামনে ছিল নিরাপত্তায় থাকা কয়েকজন আর শায়েখরা। রিয়াজুল জান্নার নামকরণ সম্পর্কে বিভিন্ন জায়গায় পাওয়া গেছে। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেয়াল আসলো, মিম্বার আর ঘরের মাঝামাঝি যে জায়গাটুকু রয়েছে সেটাকে যদি মসজিদের অন্তর্ভুক্ত করা যেত তাহলে খুবই সুন্দর হতো। তিনি জমির মালিকের কাছে প্রস্তাবটি পেশ করেন। তাকে বললেন, যদি দান করো তাহলে আল্লাহ তাআলা এর বিনিময়ে তোমাকে জান্নাতে দুটি বালাখানা দান করবেন। কিন্তু পরিতাপের বিষয়, ওই লোকটি বলল, দশ দিনারের বিনিময়ে আমি জমিটি বিক্রি করতে পারি। ঘটনাক্রমে সে সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এ পরিমাণ অর্থ ছিল না, তাই তিনি জমিটি কিনতে পারলেন না। অগত্যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে এলেন। ঘটনাটি ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে গেলে সঙ্গে সঙ্গে তিনি জমির মালিকের কাছে চলে যান। তিনি জমির মালিককে তার দাবিকৃত মূল্য থেকে তিন গুণ বাড়িয়ে ত্রিশ দিনার দিয়ে জমিটি ক্রয় করলেন। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, জমিটির ব্যাপারে আপনি যে ফজিলত বর্ণনা করেছিলেন তা কি এখনও বলবৎ আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ। সঙ্গে সঙ্গে তিনি এই জমিটি মসজিদের জন্য দান করে দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমান, আমার ঘর ও মিম্বারের মাঝে যে জায়গাটুকু রয়েছে সেটি জান্নাতের অংশসমূহ থেকে একটি অংশ অথবা জান্নাতের বাগানসমূহ থেকে একটি বাগান। এই অংশটুকু কাল কিয়ামত দিবসের পর জান্নাতের অংশ হিসেবে তুলে নেওয়া হবে। রিয়াজুল জান্নাতে অনেকগুলো খুঁটি আছে, যেগুলো বিশেষ কিছু নাম দ্বারা ভূষিত। এই পিলারগুলোকে বলা হয় রহমতের খুঁটি। এই খুঁটিগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের খেজুরের তৈরি খুঁটি ছিল। ওসমানী খেলাফতের সময় এই খুঁটিগুলো সংস্কারের পাশাপাশি এতে স্বর্ণের প্রলেপ দেওয়া হয়েছে বলে বিভিন্ন সূত্রে জানতে পেরেছি। মাগরিবের নামাজের পর ঢুকে এশার নামাজ আদায় করে প্রায় ঘণ্টাখানেক পর আমরা বের হলাম রিয়াজুল জান্নাত থেকে। যেখানে থাকার কথা ছিল মাত্র বিশ মিনিট, সেখানে কাটালাম প্রায় ঘণ্টাখানেক। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ এই সুযোগ করে দিয়েছেন। শুক্রিয়া, হাজার শুক্রিয়া। তৃপ্ত হৃদয় নিয়ে আমরা বের হলাম রিয়াজুল জান্নাত থেকে। রিয়াজুল জান্নাত পৃথিবীর প্রশান্তিময় জায়গাগুলোর একটি। দুনিয়ার বুকে রিয়াজুল জান্নাত যেন আখিরাতের সেই জান্নাতের বাগানের সদৃশ্য। সত্যি অপূর্ব, চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না, উপলব্ধি করা যায় না। কারুকার্য খচিত দেয়াল আর তারকা সদৃশ্য জারবাতিগুলো চোখ জুড়ানো সৌন্দর্য ধারণ করে আছে। বড় সাধ ছিল সেই রব্বে করিমের দরবারে দুই রাকাত নামাজ আদায় করব। আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবের রওজা মোবারক, রিয়াদুল জান্নাত সহ নবীজির স্মৃতি বিজড়িত বরকতপূর্ণ স্থানগুলো দেখার তৌফিক দিয়েছেন। শুক্রিয়া, এজন্য আল্লাহর দরবারে হাজার শুক্রিয়া আদায় করছি। সেই সাথে দোয়া করছি আল্লাহ যেন সবাইকে জিয়ারতের তৌফিক দান করেন। আমিন।